আসসালামু আলাইকুম। আসলে আমরা মাহে রমজান উপলক্ষে আজকে আসছি একটা বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা কি একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো। কাজী সবরুল ইসলাম।
কলা কোনটা কত বিক্রি করছেন?
আপনার এটা সত্তর টাকা বেচছে, আর এই যে এটা আশি টাকা বেচছে।
সত্তর টাকা, আশি টাকা।
জি,
আচ্ছা, এখন আমরা দশ টাকা কেজি বিক্রি করবো।
সেটা এখন আপনাদের ইচ্ছা, দেখেন আপনারা।
আমাদের ইচ্ছা আপনার লস হবে না?
তা লস তো হবে, আমি তো এত লস আমি কি করে করবো? এখন আপনারা যেটা করবেন সেটা করেন।
আমাদের উপর দায়িত্ব দিলেন নাকি?
হ্যাঁ, আপনাদের উপর দায়িত্ব।
আচ্ছা, আমরা তাহলে দশ টাকা কেজি কলা বিক্রি করবো। আচ্ছা, কলা দশ টাকা কেউ হাত দেবেন না। আচ্ছা, আমি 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 এক এক করে আমি এক এক করে দেন, টাকা রাখেন, আমি এক এক করে। আমাদের ম্যানেজার কই? ম্যানেজার কই? আচ্ছা, আমাদের ম্যানেজার কই? আচ্ছা, আপনি এক কেজি করে প্যাকেট করেন, এক কেজি করে প্যাকেট করেন। দর্শক দেখতে পাচ্ছেন আসলে অনেক ভিড় হয়েছে, একটু সামলাতে কষ্ট হচ্ছে। আমরা পর্যায়ক্রমে সকলকে কলা দেবো। তো কাকা আপনি দশটা, আপনি মাপতে থাকেন, এক কেজি করে মাপেন যে কোনো কলা। আচ্ছা, কেউ কলায় হাত দেবেন না। কোনটা নেবেন? এটা এটা আচ্ছা, চাপা কলা নেবেন। আচ্ছা, এই যে দশটা কেজি কলা পাচ্ছেন, আপনি খুশি তো নাকি? খুশি আছেন? আচ্ছা, এরপরে এরপরে আমরা আরেকজন আরেকজন আছে, আমি কথা বলবো না।
হ্যাঁ,
দু কেজি হবে না, এক কেজি করে, এক কেজি করে।
হবে না, হবে না। হ্যাঁ,
আচ্ছা, দেখি দশ টাকা কই?
মাথা খারাপ।
হ্যাঁ, চল্লিশ টাকা ব্যাগ, ঠিক আছে।
এমনিতে যাবে মধু, এমনিতে যাবে।
আচ্ছা, আপনি খুশি তো নাকি দশ টাকা কলা পেয়ে? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি খুশি তো নাকি? খুশি নাকি? এই যে কলা কত করে এখন? না, বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আশি টাকা।
বাজারে সত্তর থেকে আশি টাকা বিক্রি হচ্ছে। তাহলে আপনার খুশি তো ইনশাল্লাহ? আচ্ছা, এই সাইডটা এগুলো দেন, এগুলো আমি এক এক করে দেবো, একটু অনুরোধ। আচ্ছা দাঁড়ান, এক মিনিট, এক মিনিট, সবারই সবার সবারই দিচ্ছি, এক মিনিট। আমার কাকা এক কেজি করে দেবে, এক কেজি করে টাকা নেবেন, কেউ কলায় হাত দেবেন না, ঠিক আছে? আপনি আপনার মতো দিতে থাকেন, ঠিক আছে?
আচ্ছা, এটা মাপেন তো, এটা ওই লোকের জন্য উঠে রাখলাম।
আচ্ছা ভাই, টাকা কই? ভাই টাকা দিচ্ছেন? খুশি হয়েছেন? দিয়ে দেন।
ভাই, আমি
আচ্ছা, সকলকে দেওয়া হবে। আচ্ছা, এক কেজি। আর দর্শক প্রচন্ড দেখতে পাচ্ছেন একটু ভিড় হচ্ছে, আমরা একটা দিয়ে দেন, একটা দিয়ে দেন। দেন, সবাই সবাই আস্তে আস্তে ভাই, সবাই আস্তে আস্তে নেবেন। এদিকে আসেন।
প্রতি বছর দেন দশশো টাকা দেন ওই মুরব্বী।
বাজারে কত বিক্রি হচ্ছে?
আশি টাকা।
এই যে দশ টাকা পাচ্ছেন, আপনার খুশি তো? খুশি। আচ্ছা নেন, এনার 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 দিয়ে দেন।
এই নে,
কাকা এটা দেন।
আচ্ছা, আমরা প্রত্যেকেরই দেবো, আপনারা একটু ধৈর্য ধরে নেন, ঠিক আছে?
দিচ্ছি। এই
সবাই অনুরোধ করছে ধৈর্য ধরে নেন। এই সাইডে আমরা দু একজনা দিয়ে নিই।
এই নে,
দেন একটুখানি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এই তোর টাকাটা ভাঙাইছিস? একটু নব্বই টাকা হয় না একটা সিরিয়ালে?
এই এই দাঁড়া খোকা, একটুখানি এই সিরিয়ালে কলা হাতে করলেন কেন?
কলা পাইছি দশ টাকা কেজি, অনেক খুশি। সত্তর আশি টাকা কেজি আমরা এখন কলা কিনে খাতে পারি না,
কলা হাতে করিলেন না,
হ্যাঁ
দশ টাকা পেয়ে আলহামদুলিল্লাহ।
কলা উঠলে রেখে দাঁড়ান।
এই ভাইরা যেন আরো মানুষ দিতে পারে এই দোয়াই করি।
আচ্ছা ঠিক আছে। অসংখ্য ভাই, নামটা কি আপনার?
আমার নাম মোহাম্মদ আলী হোসেন শেখ।
আলী হোসেন শেখ, অসংখ্য ধন্যবাদ।
এই নে।
দেন একটু একটু ধৈর্য ধরে, ধৈর্য ধরে।
দাঁড়া, তোদের এইগুলো ভাগ করে দেবো। থাক, এই এগুলো তোর আর এর এর ভাগ করে দেবো।
আচ্ছা দেন দশ টাকা দেন হাতে।
আচ্ছা আর অল্প রয়েছে, আমরা অল্প অল্প করে দেবো।
হুম,
কাকা অনেকক্ষণ দাঁড়ানো করে পালেন নাকি?
দাঁড়াও।
ভালো, এমনি খুশি লাগছে তো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। দর্শক প্রচন্ড ভিড় ছিল।
এই পেশে প্রথম এখানে দেখছি শার্শা থানার পাশে যে পেজটা এসছে অনেকে জানে না,
না এই না, এই এই পাঁচ টাকা দে, পাঁচ টাকা।
জি
যাক এখানে দশ টাকা কেজিতে সব কলা বিক্রয় হলো।
বিক্রি হয়ে গেল।
হ্যাঁ
তবে একটু
আমরা সবাই খোকা, আমরা সবাই কিনলাম
হ্যাঁ সবাই এখানে অনেক লোকজন, ছোট বড় ক্রেতারা সবাই খুশি, সব কেনাকাটা করে বিক্রয় হয়ে গেল।
কি তা?
আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা কলা কি শেষ হয়ে গেল নাকি?
হ্যাঁ, যে আপনাদের কথা মতো কলা গাছ ছেড়ে দিয়েছি আপনারা, তা সেটা আপনারা দেখেন না,
তাহলে কি আমরা চলে যাবো নাকি? রাজ ভাই ম্যানেজার এখানে আসেন। আমাদের ম্যানেজার সাহেব শুধু দূরে দূরে থাকে, বলছে কত টাকা হয়েছে দেখেন তো, বেচা কেনা কত হইলো?
তিনশো বিশ টাকা।
খুব ব্যবসা ভালো হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনশো বিশ টাকা। তাহলে তিনশো বিশ টাকা দিয়ে দিই চাচা নাকি?
হ্যাঁ।
আর কিছু দেওয়া লাগবে?
আর কি দোয়া লাগবে চাচা আপনাকে? আর দোয়া লাগবে?
দেবেন না, জনগণের পাশে দাঁড়ালেন, আপনারা সহযোগিতা করলেন, তা আমার টাকা একেবারে মেরে ফেল দেবেন, আমারটা আমার
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দোয়া হবে,
দেবেন।
আচ্ছা এখানে তিনশো বিশ টাকা, বিশ টাকা রেখে দেন, বিশ টাকা রেখে দেন, বিশ টাকা রেখে দেন।
সমস্যা নেই। এক দুই তিন। চাচা কোন এনেতে?
দেন কত আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ কুড়ি তিরিশ, তিনশো টাকা আছে।
তিনশো টাকা। তাহলে আপনি গড়ে ষাট টাকা বিক্রি করছিলেন, এখনো পনেরোশো টাকা দিতে হবে নাকি?
যে যে যে
তো তাহলে কত দিলাম আমরা?
আপনারা আমার আঠারোশো টাকায় দিলেন।
আঠারো হাজার। খুশি তো এখন আপনি?
হ্যাঁ, খুব খুশি।
তাহলে কলা বিক্রি তো বিকেল পর্যন্ত লাগতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
এখন খুব শীঘ্র বিক্রি হয়ে গেল।
আর আপনারা এরকম জনগণের পাশে দাঁড়ান সবসময়, আমরা চাই লোকজন খুশি হোক।
জি জি।
আপনাদের প্রতি আসবেন আসবেন, করবো করবো।
তবে আপনাদের শাসে আবার আসলে কিন্তু আপনাদের আবার ম্যানেজমেন্টটা করতে হবে, কারণ এই যে অনেক অনেক মানে গ্যাদারিং হয়ে গেল, ঠিক আছে?
না না, খুবই সুন্দরভাবে আপনারা একটা সিস্টেম তৈরি করে দিলে আমাদের কাছে ঠিক আমরা ওই সিস্টেমে দিতে পারবো। আপনারা আসবেন মধ্যে মধ্যে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাদেরও অনেক ধন্যবাদ, আপনাদের কার্যক্রমে আমরা খুব খুশি।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক।
হ্যাঁ, জনগণও খুশি, আপনাদের প্রতি জনগণও খুব খুশি।
জি জি। আর প্রিয় দর্শক, মোটামুটি দেখলেন আমরা আজকে মাহে রমজান উপলক্ষে মাত্র দশ টাকা কেজি কলা বিক্রি করলাম। ইনশাআল্লাহ চেষ্টা করবো আরো দু একদিন দু একটা বাজারে যাওয়ার জন্য চেষ্টা করবো পুরো রমজান জুড়ে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে এই ধরনের কাজগুলো করার জন্য। অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।